পাচ্ছেন কেউ পাঁচ টাকা দেনে আছেন কেউ পাঁচ হাজার শুধুমাত্র পাঁচ হাজার আজকে আমার যুবক ভাইরা যারা আছেন কামাই করতে খুবই সহজ কিন্তু দান করতে কঠিন তুমি সব করে আমার ওই

দিয়েছেন দু টাকা নগদ এবং তিন হাজার টাকা বাকি রেখে মা বুধগো তোমার নভীর মাদেশ দিয়েছে মা বুধগো তুমি তার খানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ আল্লাহ পৃথিবীর জমি আমি মুসাফির হয়ে বললাম

আল্লাহ আল্লাহ পৃথিবীতে তার উপর শান্তি নাজিল করে দিও আল্লাহ ছেলে পেলের মাধ্যমে তুমি শান্তি নাজিল করে দেও আল্লাহ আর আছেন কেউ ভাই পাঁচ হাজার টাকা দেন শুধুমাত্র আরো একজন দাঁড়িয়ে যান পাঁচ হাজার এখানে যুবকরা বসে আছেন পিন্ডেলে আমার মা বোনেরা বসে আছেন অনেক যুবকদের যুবক ভাইয়ের এখানে বসে আছেন যাদের পৃথিবীতে বাবা বেঁচে নাই আরে বাবা পৃথিবীর জমিনে কত কষ্ট করে লালন পালন করে ভাই গো যে আমার সন্তান যখন পৃথিবী আজকে যদি আমি কামলা বেসে খাই আজকে আমি রিস্কে চলে খাচ্ছি কিন্তু আমার ছেলে পেলে আমি মানুষ করছি একদিন আমার ছেলে পেলে আমাকে খাওয়াবে কিন্তু বাপের কথা আজকে পৃথিবীর জমিনে গ্রহণযোগ্য হয় নাই তার আগেই বাপটা পৃথিবী ছেড়ে চলে গেছে আর আপনাকে জন্ম দিয়ে বাবা পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে আপনি এরকম কোন যুবক ভাই আছেন যে বাবার কথা মনে করে এর কথা মনে করে পাঁচটা হাজার টাকা দিনেওয়ালা এই ভিতরে পেন্ডেলের ভিতরে আসেন আবার অনেক মপনদের স্বামী মারা গিয়েছে আরে কত কষ্ট করে ছেলে ফেলে দিয়েছেন কত কষ্ট করে ঘর ঘরে রেখে দিয়েছেন কত কষ্ট করে জমিন যায় তার চলে কিনে দিয়ে গিয়েছেন আজকে পৃথিবী

টাকা জোয়ান মানুষ কিংবা চ্যাংরা মানুষ দাঁড়িয়ে জানে এক হাজার টাকা আমি অন্তর্গুলি করে দিব ভাই আমি আপনার একজন রোজুয়া করে দিব এক হাজার টাকা দেনেওয়ালা নাম কি দুই হাজার টাকা টাকা আমি তোমার কাছে মুসাফির হয়ে বলিগো আল্লাহ তোমার মুকসিদুর রহমান আল্লাহ তিনি দুই হাজার লাগান করে এক হাজার টাকা নগদ দিয়ে আল্লাহ আল্লাহ পৃথিবীর জমিনে তোমার রসুল কে ভালোবেসেছে আল্লাহ আল্লাহ তোমাকে ভালোবেসেছে বাবু দেব তুমি এই চাচার এই চাচার গুণা জীবনের গুণা মাফ করে দাও বো আল্লাহ আল্লাহ তুমি তার ছেলে পেলে কেন কার পারেজ করে বানায় আল্লাহ আল্লাহ তুমি তার স্ত্রী কি তুমি সমস্ত গুণা

বয়সের সমান গল্লা আল্লাহ রফিকুল ইসলাম টাকা আল্লাহ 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 তুমি দান করে দিও আল্লাহ আল্লাহ পৃথিবীর জমিনে আল্লাহ কৃষকের ভিতরে তুমি বরকত নাজিল করে দিও আল্লাহ আল্লাহ তুমি ছেলেপেলির মধ্যে

আল্লাহ আসরা হাজার টাকা দিয়েছে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ আল্লাহ মৃত্যুর তুমি কালে করে দিও আল্লাহ আল্লাহ ছেলে পেলের মধ্যে

নাম কি আপনার করে তাক লীলাশ্বরী বলিলেন ভাই একাও দিবেন না আবার কাকবীর বলবেন না আর দুটার ভিতরে একটা তো থাকেন আল্লাহ আল্লাহ মন্ত্রী আল্লাহটাকে ভিতরে টাকা নাই নবিত কিন্তু তোমার নবীর মাদশার কথা শুনে তোমার কেমতের কথা শুনে তোমার ভাইয়ের কথা শুনে তোমার মহব্বতের কথা বুঝে আল্লাহ আল্লাহ এক হাজার লাই ঠিকাউ দি এসে গো আল্লাহ আল্লাহ তোমার কাছে দোয়া করে মাফুদ গো এই এক হাজার টাকার বদলতে আল্লাহ উৎসিগরে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক তুমি পৃথিবীতে বানিয়ে দিও আল্লাহ আল্লাহ জীবনের সমস্ত গুনাহ माफ করে দিও আল্লাহ আল্লাহ ছেলেপেলের মাধ্যমে বরকত নাযিল করে দিও ছেলেপেলের মাধ্যমে শান্তি নাযিল করে দিও আল্লাহ আল্লাহ ছেলেপেলকে পান্জেহানা নামাজি বানিয়ে দিও আল্লাহ স্ত্রীকে পরিপূর্ণ মুমিনা বানাইয়া দিও আল্লাহ পৃথিবীর জমিনে তুমি শ এইতে আমি জিনিস হেদায়েত আল্লাহ তুমি পরিপূর্ণ পৃথিবীতে হেদায়েত দান করে দাও আল্লাহ আর আসেন ভাই 1000 টাকা দেনেওয়ালা আমি অল্প অল্প করে আমি নাইদা চেস্ট থেকে আর হাজার টাকা এই সমস্ত যারা দান করলো সমস্ত চাচারা বুড়ারা দাদারা এখন পর্যন্ত একজন যুবক ভাইরা আমার কাছে আসলেন না আমি একজনের সাথে অন্তত মুলাকাত করে মুসাফাকা করে চলে যাব একজন যুবক ভাই আসেন হাজার টাকা দেনেওয়ালা পৃথিবীর জমিনে আল্লাহ আপনি আল্লাহ আপনি আল্লাহ এক হাজার টাকা তার মনে এত ভালো লাগে নাই টাকা ভালো লাগে নাই পনেরোশো টাকাও ভালো লাগে নাই আল্লাহ তোমার নৈকট্য লাভ করতে চেয়েছে বাবু তো আমি মুসাফির হয়ে দোয়া করি আল্লাহ তুমি তার জীবনের সমস্ত গুণা মাফ করে দিও আল্লাহ আল্লাহ তুমি তার মনের ভাষণা পূর্ণ করে দিও আল্লাহ ছেলে পেলে যদি থাকে তার মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ সেলে পেলে কি বিজ্ঞ আলিম বানাইও আল্লাহ দিল জেনারেল পড়ে থাকে আল্লাহ তুমি জেনারেল শিক্ষায় শিক্ষিত বানিয়ে দিও ডাক্তার ইঞ্জিনিয়ার এবং যেটা মনে আসা আল্লাহ সেটাই তুমি বানিয়ে দিও আল্লাহ মহমিন মহমিনা বানিয়ে দিও আল্লাহ তুমি শান্তি পৃথিবীতে দান করবো আল্লাহ নাম কি আপনার মৌলানা আল্লাহ আল্লাহ টাকা দিয়ে আল্লাহ গো এই সময়

ঠিক আছে আল্লাহ এই বুড়ো বয়সে ছেলে পেলেরা ধরা দেয় না এই বুড়ো বয়সে মেয়েরা মেয়ের জামায় ধরা দেয় না আল্লাহ তারপরেও দুই হাজার টাকা দিয়ে বাবু তো গো পাঁচশো টাকা নগদ পনেরোশো টাকা বাকি দিয়ে আল্লাহ আল্লাহ তোমাকে হয়তো সন্তুষ্ট করেছে আল্লাহ তুমি এই দানখানা তুমি জীবনের তার কবুল করে নাও এই আধি হাজার টাকার বদৌলতে আল্লাহ তুমি কাল কেমতির দিন তুমি হয় সাহাবার ভিতরে অদর তো অমর উসমানের সাথে আসর নাসর করাইও আল্লাহ তুমি পৃথিবীর জমিনে ছেলে পেলে দিয়ে শান্তি নাজিল করে দিও আল্লাহ তুমি পান্নাই পরার্থ দান করে দিও আল্লাহ ফোটা ফোটা নামাজ যা পড়ে না কেন সব কবি পূর্ণ নামাজের সাথে কবুল মঞ্জুর করে নেব আল্লাহ